মেন গেটে দেবেন, এগুলো দিতে পারেন। আপনার বিশেষ করে রেস্টুরেন্টে দিলে মশা মাছির ভিতরে ঢোকার কোনো চান্স নাই। আমি একটা জিনিস দেখাই, দেখেন যে আমাদের বা এটা 100% PMMA, original PMMA resin দিয়ে এটা কিন্তু তৈরি করা।
ভাই ভেঙে যাবে তো।
যে কোনো ইম্পোর্টার থেকে এই মালগুলো হেভি। সোলার লাইটগুলো যদি নেন, ঠিক আছে, 20 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত। এটা কিন্তু 1 ফুটে ভাই, একটা মালে অনেক ওয়েট। যে কোনো ইম্পোর্টার থেকে আমাদের মাল যদি ওজন বেশি না হয়, মাল এমনি দিয়ে দেবো। একটা মাল আমি একটু জ্বালাই দেখাই, দেখেন অ্যাকুরেট আপনার হচ্ছে ইয়েলো কালার জ্বলবে, কোনো মাটি মাটি দেখাবে না, ঠিক আছে।
ইয়েলো কালার,
এটা হচ্ছে ওয়াল দিয়া ওয়াল সিস্টেম, বেস সিস্টেম করা, এভেলে দিতে পারবে। এরকম আপনার সব কিছু এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। হচ্ছে হ্যাঙ্গিং, তারপরে হচ্ছে গ্লোব হ্যাঙ্গিং, আর এটা হচ্ছে গ্লোব গার্ডেন। রিজনেবলের ভিতরে অনেক সুন্দর। একটু ছাদে দিয়ে দিলে আপনার বাসা বাড়িতে দেখেন আপনি কত সুন্দর লাগবে। এবং ভাই 2 বছরের গ্যারান্টি কিন্তু এগুলো, প্রায় 2 বছরে কিচ্ছু হবে না।
2 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, ছাদে 1 ফুটি ব্যবহার করতে পারবে, এটার 1 ফুটিও আছে, 1 ফুটি 2 ফুটি 8 ফুটি পর্যন্ত লম্বা আছে। এটা অনেক সুন্দর, এটা লাগাইলে আমার মনে হয় 20 বছরেও কিছু হবে না। তবে ইনশাআল্লাহ 3000 টাকার মাল নিলেই কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। 100 টাকাও যদি অগ্রিম দেন তাতেই মাল চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরে কি লাইট লাগানো আছে নাকি লাইট লাগাইতে হবে?
না, এটা লাগাইতে হয়, ঠিক আছে। আপনার যে লাইট লাগাবেন কালার ভিতরে সাদা লাইট দিলেই হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু এই বিদেশি পাইপ দিয়ে আনা, ঠিক আছে। বাংলাও আছে, কিন্তু বাংলা মাল অতটা মানে লড়বড় করে। আপনি 20 লাখ টাকা খরচ করছেন একটা বিল্ডিং বাড়ি করতে, অথচ এই একটু গার্ডেন লাইট দিলে কিন্তু বা আপনার ছাদের উপরে ওয়াল লাইট দিলে কিন্তু অনেক ফোটে, এটা আপনি বুঝতে পারতেছেন না।
বাড়ি করতে, জি, সৌন্দর্যটাই বেড়ে যায়।
জি, সেহেতু যাদের বিল্ডিংয়ে হচ্ছে কোনো এই ধরনের লাইট নাই, অবশ্যই তারা 2-4টা মাল কিন্তু পুরনো এটা লাগাইতে পারেন।
আচ্ছা
এটা অনেক সুন্দর, এটা বিভিন্ন ডিজাইন, যে কোনো colour, red green yellow blue white, তবে সাদা কালার সব থেকে বেশি ভালো হয়।
আচ্ছা, কালারিং তো হবে এটা, হ্যাঁ?
এরপরে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন মনে করেন হচ্ছে রেস্টুরেন্ট কিংবা হচ্ছে বিভিন্ন যে ইয়ার আছে আউটডোর বা রাস্তা, এটা 8 ফুট পর্যন্ত লম্বা আছে এটা, ঠিক আছে।
গার্ডেন
এটা একদম জি জি 8 ফুট পর্যন্ত লম্বা আছে, এটা 8 ফুট পর্যন্ত লম্বা আছে।
8 ফুট পর্যন্ত লম্বা হবে এটা,
এইটা সম্পূর্ণ নতুন আসছে ভাই, এটা নতুন বলতে 6 মাস হয়ে গেছে আসছে। এটা আপনার প্রায় এইখান থেকে এই পর্যন্ত 1.5 ফিট।
1.5 ফিট।
হ্যাঁ, এটাও আপনার 5 ফিট পর্যন্ত আছে। এটাও red green yellow blue white আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে 6 ইঞ্চি দিয়া, এটা অনেক সুন্দর ভাই, এটা কিন্তু ভাইরাল বর্তমান গার্ডেন জগতে, আমি মনে করি এটা 1 নম্বরে আছে।
আচ্ছা
রিজনেবলের ভিতরে অনেক সুন্দর। একটু ছাদে দিয়ে দিলে আপনার বাসা বাড়িতে দেখেন আপনি কত সুন্দর লাগবে। এটা আপনি একটু নিজে কল্পনা নেন যে এটা কত সুন্দর দেখাবে।
আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন কালারের হয়।
বিভিন্ন কালার হবে। হ্যাঁ,
এটা এই ধরনের কালার হবে, তারপরে হচ্ছে এই যে কালার হবে, এই কালার হবে, ওই একটা কালার হবে, এই ধরনের কালার হবে।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হয় এগুলা?
ভাই গার্ডেন লাইট মূলত হচ্ছে ধরেন আমি আপনাকে বলি, এইটা ধরেন আপনার যেটা 1 নম্বর আর কি, 1 নম্বর গার্ডেন লাইটের কিন্তু একটু রেট বেশি হয়। এটা ধরেন 250 টাকা থেকে শুরু হয় বা 300 টাকাও আছে এটা।
আচ্ছা
Red green yellow blue white, তারপরে হচ্ছে 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি সব কিছু। আসলে আমরা রেট বলতে পারি না অনেক সময় ভাই, ধরেন হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ডিলার নিয়োগ চলছে, তবে ইনশাআল্লাহ 3000 টাকার মাল নিলেই কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, আর এটা,
100 টাকাও যদি অগ্রিম দেন তাতেই মাল চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে?
আচ্ছা, এটার ভিতরে কি লাইট লাগানো আছে নাকি লাইট লাগাইতে হবে?
না, এটা লাগাইতে হয়, ঠিক আছে। আপনার যে লাইট লাগাবেন কালার ভিতরে সাদা লাইট দিলেই হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু এই বিদেশি পাইপ দিয়ে আনা, ঠিক আছে? বাংলাও আছে কিন্তু বাংলা মাল অতটা মানে লড়বড় করে, ঠিক আছে? এটা গ্লাস, এটা 1 ফুট থেকে শুরু করে 5 ফিট পর্যন্ত লম্বা অ্যাভেলেবেল আছে।
আর এগুলা বাসা বাড়ির জন্য তো আপনার কাছ থেকে নিতে পারবে নাকি বাসার ছাদের জন্য?
হ্যাঁ, বাসার ছাদের জন্য আপনার ওই যে রেস্টুরেন্টের সামনে, তারপরে কবরস্থানে, তারপরে মসজিদ মাদ্রাসা, সারা বাংলাদেশের রাস্তা ভরেও যদি এগুলো লাগাই দেয় অনেক সুন্দর দেখাবে, আধুনিকতার ছোঁয়া।
সুন্দর হবে। বা বাড়ির যে দেওয়াল আছে দেওয়ালে,
জি জি, দেওয়ালের উপরে, তারপরে দেওয়ালের দেখেন আরেকটা জিনিস দেখাই আমি, এই এটা কিন্তু রেস্টুরেন্টের হ্যাঙ্গিং, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু রেড গ্রিন ইয়েলো অনেক চলে এগুলা।
রেস্টুরেন্টে।
আপনার বিশেষ করে রেস্টুরেন্টে দিলে মশা মাছির ভিতরে ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর, এটা সাদার ভিতরেও আছে।
এটা 5টা লাইট হবে, এটার মধ্যে
জি জি, 5টা লাইট, একটা লাইট করেও আলাদা লাগানো যাবে।
লাগানো যাবে।
জি জি।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়াল দিয়া, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াল দিয়া, ওয়াল সিস্টেম, বেস সিস্টেম করা, এগুলো দিতে পারবে। এই দেখেন যারা হচ্ছে মেন বাউন্ডারিতে দেবেন, সরি মানে আপনার হচ্ছে মেন গেটে দেবেন, এগুলো দিতে পারেন। এগুলো আপনাদের জন্য 1600 টাকা রেট, বাংলাদেশে কেউ 2000 টাকার নিচে পারবে না। জি জি, এটা 1600 টাকা দিয়ে দেবো।
1600 টাকা। আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো দোকানদাররা মাল চাইলে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশের ডিলার দিয়ে দেবো, একটা জেলায় একটা ডিলার হলেই হবে।
ওকে,
এটা কিন্তু 1 ফুটে ভাই, একটা মালে অনেক ওয়েট। যে কোনো ইম্পোর্টার থেকে আমাদের মাল যদি ওজন বেশি না হয়, মাল এমনি দিয়ে দেবো।
আচ্ছা, এটা কোন দেশি?
চায়না ভাই, সম্পূর্ণই চায়না।
চাইনিজ।
হ্যাঁ, এখানে শুধু ফিটিং করা।
আপনি চাইনিজ থেকে সরাসরি ইনপুট করেন আপনি?
জি জি, শুধু না আমি না, আমি হচ্ছে PCL পাওয়ার কোম্পানির দায়িত্বে আছি আর কি।
হ্যাঁ। আচ্ছা
আর মেন বিষয়টা হচ্ছে বাংলাদেশে যে প্রান্তে যে যাই নেন না কেন আমার সাথে একটু পরামর্শ করতে পারেন। আমাদের কিন্তু অনেক লাইট আছে কম বেশি, আপনার বাসায় কম বেশি মনে করেন যদি একটা বাসা থেকে গ্যাং বক্স থেকে লাগানো শুরু করে যা কিছু লাগবে ইনশাল্লাহ কম বেশি অনেক কিছুই দেওয়া যাবে।
আচ্ছা,
আর আপনি একটু ঘুরে দেখাবেন যে কি কি পাওয়া যায়, ঠিক আছে? পাইকারি থেকে শুরু করে একদম কি বলা যায় খুচরা পর্যন্ত বাসা বাড়ি যারা নিতে চায় আমরা দিতে পারবো।
বাসা বাড়ির জন্য।
একদম যা যা একটু ঘুরে আপনি দেখাবেন যে কি কি পাওয়া যায়, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আমরা যদি এই সাইডটা দেখি একটু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম নিউ কালেকশন, এটা অনেক সুন্দর, একদম মানে এক কথায় অনেক সুন্দর এটা।
যে কোনো ইম্পোর্টার থেকে হেভি, এটা অনেক ভালো ওয়েট আছে, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ মেটালের জিআই পাবে।
এটা কিন্তু সম্পূর্ণ জিআই পাইপ দিয়ে করা, ঠিক আছে, জিআই পাইপ। এইটা এসএস, বাংলাদেশে যে কোনো ইম্পোর্টার থেকে যদি 500 গ্রাম ওজন, 1 কেজি ওজন বেশি নয়, মাল এমনি দিয়ে দেবো, জীবনও চুম্বকে ধরবে না, এটা
আচ্ছা, এটার মধ্যে বৃষ্টির পানি যাওয়ার তো সম্ভাবনা নাই, ওয়াটারপ্রুফ
সব ওয়াটারপ্রুফ। জি, যে কোনো গার্ডেন ওয়াটারপ্রুফ। এই একটা মাল আছে চিকনের ভিতর, অনেক সুন্দর। এটা যদি 1 ফিটই হয় আমাদের কাছে আছে, এটা দেখাইতে পারছি না এখন। এটা অনেক সুন্দর, এটা লাগাইলে আমার মনে হয় 20 বছরেও কিছু হবে না ভাই। ছাদের জন্য, বিশেষ করে বাড়িটা সুন্দর দেখার জন্য যদি 4 পিসও মাল নেয় তাও আমি দিতে পারবো, কথা দিলাম।
তাও দিতে পারবেন।
জি,
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
100 টাকা অগ্রিম দিলেই মাল চলে যাবে, সমস্যা না, মাত্র 100 টাকা।
সারা বাংলাদেশে সম্ভব?
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি যাবে তাও। দেখেন এই সুইচ সকেট আসলে এখানে আমরা কিন্তু মূলত উইনার কোম্পানি আছে, উইনার কোম্পানির ডিলার কিন্তু আমরা মূলত উইনার সুইচ, কিন্তু সব কিছু আমরা কিন্তু এখানে বসার সিস্টেম করছি। বাস্তবে এখানে আমরা গোডাউনে আপনাকে নিয়ে যাব, দেখাবো যে আমাদের কত মাল আছে, ঠিক আছে, আনা একদম তার থেকে সুইচ সকেট থেকে শুরু করে যে যাই চান না কেন ইনশাল্লাহ দেওয়া যাবে, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, ওকে।
আর আপনি একটু ঘুরে দেখাবেন ভাই আমাদের কি কি পাওয়া যায়। সোলার লাইটগুলো যদি নেন, ঠিক আছে, 20 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত। তারপরে হচ্ছে আপনার ওই যে এসএস লাইট, গার্ডেন লাইট, কোথায় কোনটা কোনভাবে লাগাবেন সব কিছু ছবি আঁকা আছে। আর একটা জিনিস দেখেন, এই যে এইটা ভাই, এইটা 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 আপনার অনেক সুন্দর, এটা কিন্তু রেটও আমাদের কাছে একদম রিজনেবল রেটে পাওয়া যাবে।
আচ্ছা
এই হচ্ছে শাপলা, এই যে দেখেন এটা হচ্ছে শাপলা।
আচ্ছা, শাপলা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে পদ্মা, পদ্মা ফুল, এটা red green yellow blue white সব কালার অ্যাভেলেবেল, ঠিক আছে,
পদ্মা, মানে প্রতিটারই কালার অ্যাভেলেবেল হবে।
জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে গ্লোব লাইট, একটা গ্লোব আমি দেখাইতে চাচ্ছিলাম আপনাদের, হচ্ছে একটু দেখাই যে আমাদের গ্লোবটা কত উন্নত মানের।
আর এগুলোর মধ্যে সাইজ হয় নাকি?
হ্যাঁ একটু দেখাই, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
সাইজটা কি কি হয়? 12 ইঞ্চি। আপনার হাতেরটা কয় ইঞ্চি?
এই দেখেন ভাই, এটা একটা মাল আমি একটু জ্বালাই দেখাই, দেখেন অ্যাকুরেট আপনার হচ্ছে ইয়েলো কালার জ্বলবে, কোনো মাটি মাটি দেখাবে না, ঠিক আছে, কোনো মাটি মাটি দেখাবে না।
এটা ইয়েলো কালার। ওকে,
যেটা 2 নম্বর সেটা কিন্তু মাটি মাটি দেখাবে। এবং আমি একটা জিনিস একটু দেখাই, দেখেন যে কত শক্ত।
মাটি মাটি দেখা হয়,
আধা কেজি ওজনের শিল পড়লে কিন্তু কিছু হবে না, যেটা নরম সেটা কিন্তু শিল পড়লে আপনার মালটা নষ্ট হয়ে যাবে ভাই।
নষ্ট হয়ে যাবে
যাই না শুই না কেউ 2 নম্বরটা যেন না নেয়, এটা হচ্ছে মূল বিষয়। আমি একটা জিনিস দেখাই, দেখেন যে আমাদের ভাই এটা 100% PMMA, original PMMA resin দিয়ে এটা কিন্তু তৈরি করা, ঠিক আছে।
ভাই, ভেঙে যাবে তো,
PCL পাওয়ার কোম্পানি লেখা দেখে তারপরে নেবেন, কার্টুনের গায়ে লেখা থাকে যদিও, আর এখানে PMMA।
মানে এটা ভাঙার সম্ভাবনা নাই,
না, শিল পড়লে শিলটা কিন্তু কাচের মতো আসে, তো নরম যেটা সেটা কিন্তু শিলে ফেটে যায়, আর এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
ফেটে যায়।
হাফ কেজি ওজনের শিল পড়লে ওটা ফাটবে না। যে কোনো গার্ডেন, ওই যে আমাদের নাম্বারটা হচ্ছে ওই নাম্বারে কল দিলেই হবে, ঠিক আছে, 01736258096,
আচ্ছা আচ্ছা, আর অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স।
ভবন নং 2, 218 নম্বর দোকান, নবাবপুর, ঢাকা। নবাবপুর স্কুলের সামনে আসলেই হবে।
আচ্ছা, কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, আর এখানে কিন্তু আপনারা ইলেকট্রিকের যে সুইচ সকেট আছে, মারতি প্লাগ আছে, এই ধরনের সব কিছু কিন্তু আপনারা পাবেন।
যে কোনো ইম্পোর্টার থেকে এই মালগুলো হেভি।
আচ্ছা
বর্তমান 1 কেজি মাল আনতে ভাই 600 টাকা লাগে চায়না থেকে, ঠিক আছে?
আচ্ছা,
অন্তত 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওয়েট আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটার ভিতরে অনেক সুন্দর, ঠিক আছে?
এটা কি চাইলে ছাদে কেউ ইউজ করতে পারবে?
হ্যাঁ, ছাদে 1 ফুটি ব্যবহার করতে পারবে, এটার 1 ফুটিও আছে, 1 ফুটি, 2 ফুটি, 8 ফুটি পর্যন্ত লম্বা আছে। এটা অনেক সুন্দর, কিন্তু অনেক দামি ভাই, দামটা আমি বললাম না, এটা কিন্তু বেশ দামি।
মানে কেউ চাইলে গার্ডেনেও এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গার্ডেনে আপনার হচ্ছে ছাদে এটা একদম 10 বছরেও কিছু, 20 বছরেও কিছু হবে না।
8 ফিটই তো অনেক উঁচা হবে।
এই হচ্ছে ভাই ট্রাক লাইট, এই দুইটা ট্রাক লাইট আছে আপনার, মনে করেন হচ্ছে এর ভিতরে কিন্তু 10 ওয়াট 20 ওয়াটও আছে।
আচ্ছা,
যারা হচ্ছে শপিং কমপ্লেক্স বা হচ্ছে বিভিন্ন শোরুম করতে চাচ্ছেন, একদম রিজনেবল রেট দেওয়া হবে।
শোরুম
এবং ভাই 2 বছরের গ্যারান্টি কিন্তু এগুলো প্রায় 2 বছরে কিচ্ছু হবে না।
2 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
আমরা যদিও ইম্পোর্টাররা কিন্তু, যারা ইম্পোর্টার তারা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে না, কিন্তু তারপরও 2 বছরের গ্যারান্টি দিলেও এর কিচ্ছু হবে না, 3 বছরেও কিছু হবে না, কিন্তু একদম রিজনেবল রেট দেওয়া হবে। এই দেখেন একটা জিনিস দেখাই, 10 ওয়াট 20 ওয়াট, ঠিক আছে? তারপরে এইগুলা আপনার যদি আপনারা নেন কেউ, কোনো দোকানদার যদি আমাদের কাছে 8000 পিসের মতো আছে এই দুইটা, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের ভিতরে মোটামুটি 8000 পিস প্রায়, যদি নেন 350 টাকা পার পিসে দিয়ে দেবো।
কালার। হ্যাঁ,
যারা ভাবতে পারেন যে আসলে আমাদের কাছে মাল নাই, আমাদের কার্টুনে আমরা মাল দেখাই দেবো। এই দেখেন যে গার্ডেনগুলো দেখতে পাচ্ছিলেন, এই গার্ডেনটার হচ্ছে এখানে আলাদা আলাদা এখানে আমরা দিয়ে দেবো। এই দেখেন হচ্ছে এই যে হচ্ছে মাথা, ওই যে হচ্ছে গোড়া, এই যে সেই মালগুলা, হ্যাঁ, এরকম আপনার সব কিছু এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই হচ্ছে হ্যাঙ্গিং, তারপরে হচ্ছে গ্লোব হ্যাঙ্গিং, এটা হচ্ছে গ্লোব গার্ডেন, আপনার সব কিছুই এইখানে অ্যাভেলেবেল। এই দেখেন, এই যে যেটা দেখতে পাচ্ছিলেন, এগুলো যারা নিতে চান এইগুলো নিয়ে নেবেন। একটু গোডাউনটা ঘুরে দেখাই ভাই।
এটা হচ্ছে আপনাদের গোডাউন। হ্যাঁ,
জি, মাল ঢুকবে ভাই, আরও প্রায় 1 কন্টেনার 2 কন্টেনার মাল আসবে ইনশাল্লাহ, রিসেন্টলি ঢুকে যাবে। এখানে মাল আছে।
আচ্ছা ভাই, ভিডিও শেষ করব, তা আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন।
কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় ভবন, নবাবপুর, ঢাকা, 218 নম্বর দোকান, নবাবপুর স্কুলের সামনে বা মসজিদে এসে আমাকে ফোন দিলে হবে, আমার স্টাফ যেয়ে আপনাদেরকে নিয়ে আসবে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।